এই দেখে এখন আমরা আপনার খামারটি একটু ঘুরে দেখব।
হ্যাঁ।
এরকম দর্শক, আমি আজকে চলে এসেছি মানিকগঞ্জ জেলার পালোড়া গ্রামে নিলুফা আফার ডেইরি ফার্মে। আজকে আমরা আপনাদেরকে জানাবো নিলুফা আফার সফলতার কাহিনী। আপনারা আশা করি আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করবেন। আপনার শুরুতে তো আর এই মোটর দিয়ে পানি ছিল না, তাই না?
তখন আমি কল কেটে এই সমস্ত
তখন তো চাপকল থেকে চাইপা তারপরেই করতে হতো, পানি উঠাইতে হতো। গরুর খাবার দাবার, গরুর গোসলাদি।
খাবার দাবার গোসল সব, এবং কি আমি টুকটাক ভালো চিকিৎসাও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এমনি আপনি এইগুলার এই গবাদি পশুর উপরে কি আপনি কোনো ট্রেনিং করছেন?
হ্যাঁ, আমি একাধিকবার ট্রেনিং করেছি। আমি আপনার সেই ঢাকা খামার বাড়িতে আপনার যে সেমিনার হয়েছে সেখানেও আমাকে অনলি মানিকগঞ্জ থেকে আমাকে নিয়েছিল।
তাহলে তো আমাদের গর্বের বিষয় যে মানিকগঞ্জ থেকে এই ডেইরি ফার্মের উপরে সেমিনারে একমাত্র আপনাকেই তারা ইনভাইট করছিল।
হ্যাঁ, আমার আমি ইনভাইট করেছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুবই ভালো লাগলো আপনার এই জীবন কাহিনী বা আপনার এই উদ্যোক্তার হিসেবে।
হুম হুম হুম।
তাহলে আপনার আমরা এখন বলতে পারি আপনি একজন সফল উদ্যোক্তা, নারী সফল উদ্যোক্তা।
হ্যাঁ, আমি নারীর সফল মনে করি যে নারীরা সবকিছুতেই এখন অ্যাক্টিভ, নারীরা সবকিছুতেই অগ্রসর, সবকিছুই করতে পারে, কোনো কাজেই ছোট নয়, সব সমান তালে সবকিছু।
নাই কোনো কোনো কাজই মূলত কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়, সমান তালে সবকিছু। সেটাই, যাক ভালো লাগলো আপনার এই দেখ দুধ খাওয়া লেগে দিয়ে ব্যস্ত হয়ে গেছে।
হুম হুম।
সত্যিই দেখেন, একজন নারী স্বাবলম্বী হতে গেলে তার সফলতার পথে অনেক বাধাই আসে। এরপরও তিনি সব বাধা অতিক্রম করে স্বাবলম্বী হতে পেরেছেন। এটাই সকল নারীর জন্য একটি অনুপ্রেরণা।
একটা সময় এই যে দেখতে পাচ্ছেন, এই গোয়াল ভরাই ছিল অনেক গরু এবং অনেক দুধের গাভী। এই নারী উদ্যোক্তা গরু পালনের পাশাপাশি ওনার বাড়িটিকে এত সুন্দর করে সাজিয়েছে, আমি ওনার বাড়িটি চতুর্দিকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। ওনার দুয়ারের অর্ধেকটাতেই করেছেন উনি সবজি বাগান। এটাই তাতে তার প্রমাণ করে উনি একজন শৌখিন এবং সফল নারী উদ্যোক্তা।
আরেকটি মজার বিষয় বিষয় দর্শক, এই গরুর যে গোবর বা মল যেটা আমরা বলি, সেটা থেকে কিন্তু এখানে গ্যাসের একটি প্ল্যান করা হয়েছে। এই গ্যাস থেকে ওনার রান্না বাড়ার কাজ কিন্তু চলে যায়। তার পাশাপাশি দেখা গেল কি গ্যাসের চাহিদাটাও পূর্ণ হলো এবং এখান থেকে মানে বাকি যে অংশগুলো গ্যাস তৈরি হওয়ার পরে যে অংশগুলো বেঁচে যায়, এগুলো জৈব সার হিসাবে ব্যবহৃত হয়।
এই যে তুমি সামনে নিয়ে সামনে নিচে
এই যে এইটা এইখান থেকে হলো, এইখান থেকে হলো গ্যাসটা পাকঘরে, এই পাইপটাই পাকঘরে চলে গেছে গ্যাসের চুলায়।
আঠারো বছর যাবত একটানা, এতে আমার কোনো সমস্যা নেই।
এটা মূলত এই তিন জায়গাটাই বায়োগ্যাসের প্ল্যান করা, তাই না?
প্ল্যান করা মানে আপনার এটা হচ্ছে হলো এটার থেকে গোবর গুলাই দিতে হয়, আর এখানে বিশাল একটা চেম্বার আছে, সেখান থেকে গ্যাস উৎপাদন মাটির নিচে নয় ফিট গভীরতা, নয় না বেশি হবে।
এই এই মাটির নিচে,
আর ওটা হচ্ছে আপনার অতিরিক্ত যে গ্যাস হয়ে বের হয়ে যাচ্ছে ওই গোবরটা, ওইটা
ওই ওইটার ওইটার কোনো কাজে আসে না,
ওটা আপনি সে জৈব সার হিসাবে ব্যবহৃত করতে পারেন, জৈব সার হিসেবে।
জৈব সার হিসেবে। তার মানে গরুর ফার্মের পাশাপাশি গরুর যে বর্জ্যটা সেটাও কাজে লাগে বায়োগ্যাস হিসাবে, এবং বায়োগ্যাসের পরে আবার ওই কাজটা জৈব সার হিসাবে কাজে লাগে।
বজ্রগুলা সেটাও কাজে লাগে, সেটাও কাজে লাগে বায়োগ্যাস, আবার সেটা সার, জৈব সার হিসেবে কাজে লাগে।
এটাই কিন্তু বায়োগ্যাস, যেটা আমরা এই পর্যন্ত নাম শুনেছি কিন্তু দেখি নাই। আজকে আমার নিলুফা আপার বাসায় এসে আমি কিন্তু দেখতে পেলাম যে বায়োগ্যাসের কতটাই দেখেন, কতটা তেজ, কত পরিমাণ গ্যাস উনি এখানে আসতেছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে, মানে দর্শকদের কি রীতিমতো সারা বাংলাদেশের উদ্দেশ্যে, সারা বিশ্বের উদ্দেশ্যে আপনি জানাবেন আপনার এই সফলতার যে গল্প, আপনি কিভাবে এই এই পর্যন্ত আসলেন, আর কেনই বা এত কাজ থাকার পরেও আপনি এই ডেয়ারি ফার্মের এটাই বেছে নিলেন, এটা একটু বলবেন প্লিজ।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি নিলুফা। আমি দুই হাজার সাল থেকে আমার এই ডেয়ারি ফার্মের শুভযাত্রা। দুই হাজার সালে আমি অনলি দুটো বাচ্চা দিয়ে আমার ডেয়ারি ফার্ম শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমি এই ডেয়ারি ফার্ম থেকে অনেক কিছু করেছি, আমার অনেক উন্নয়ন করেছি। আমি বিশ বাইশটা গরু আমি নিজে একাই টেক কেয়ার করতাম, সেগুলি সবকিছু আমি নিজেই দেখাশোনা করতাম। আমার হাজবেন্ড গত পনেরো সালে রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার কারণে এখন একটু ছোট করে দিয়েছি, এখনো আমার আছে। এবং কি আমি এগুলো বিক্রিও করি যদি আমার মন মতো মূল্য হয়, বাজেট অনুসারে আমার
মানে চাহিদা অনুযায়ী যদি হয়।
চাহিদা চাহিদা অনুসারে বিক্রি করা হয়। কারণ একটা নারী ঘরে বসে না থেকে আমি মনে করি যে এরা যদি ঘরে সংসারে শুধু বাহিরে কাজ করে যে মানুষ ডেভেলপ হতে পারে তা নয়, মানুষ ঘরে বসে অনেক উন্নয়ন করতে পারে। এর জন্য আমি এই ডেইরি ফার্মটা বেছে নিয়েছি যে আমার সংসার, বাচ্চা এবং ইনকাম সবগুলো একসাথে করা যাচ্ছে।
এই এই যে গরুগুলা, এই গরুগুলার লালন পালন কি আপনি নিজেই করেন?
হ্যাঁ, আমি নিজেই আমার এই এর পরিচর্যা একদম এ টু জেড আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা। আপনার এই দিক থেকে আপনি সরকারি ভাবে কি কোনো মানে এই পাইছেন কিনা, অনুদান পাইছেন কিনা?
হ্যাঁ, আমি আমি দুই হাজার কত হবে ছয় সালে আমি বারো হাজার টাকা জেলা পরিষদ থেকে অনুদান পেয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আমাদের দেশে তো এরকম হাজারো মা বোনরা আছে যারা বেকার বা স্বামী স্বামী পরিত্যক্তা।
বেকার শুধু ঘরে শুধু আমি মনে করি যে আমাদের হাজারো মা বোনরা আছে যারা নাকি শুধু স্বামীর ইনকামের উপরে বসে থাকে, চেয়ে থাকে। নো, কখনোই না, এটা হতে পারে না। আমি মনে করি যে প্রতিটা নারী তার ঘরে বসে কোনো না কোনো ভাবে সে ইনকাম করতে পারে, শুধুমাত্র একজনের রোজগারের উপরে ভরসা না করে, সংসারের উপরে চাপ না দিয়ে আমি নিজেও কিছু করতে পারি, এরকম মন মানসিকতা প্রতিটা নারীর জন্য আমি মনে করি যে ই করা, ইচ্ছা পোষণ করা।
তার মানে আমাদের দেশে যারা যারা এই বেকার বা বা মানে ঘরে বসে আছে বা স্বামী পরিত্যক্তা, ডিভোর্সি যারা আছে, তাদের উদ্দেশ্যে আপনার এই মেসেজটাই থাকবে, ইচ্ছা করলে নারীরাও পারে, সমানভাবেই কিন্তু পুরুষ এবং নারীরা সমানভাবে কাজ করে।
থাকবে যে আপনি নারীরাও পারে, কোনো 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 কাজ কোনো কিছুর মধ্যে ভেদাভেদ নাই।
ভেদাভেদ।
ঈদের আগে অনেকগুলো গরু সেল দিয়েছি, এখন একটু কম আছে, আবার এখন এখন আবার নতুন করে উঠাবো।
আচ্ছা আচ্ছা, মানে কোরবানির মধ্যে কিছু গরু সেল হয়ে গেছে।
হ্যাঁ, কিছু গরু সেল হয়ে গেছে, অনেকগুলো বড় বড় গরু যেগুলো সেগুলো সেল হয়ে গেছে, এখন পুনরায় আবার আনবো।
আচ্ছা আচ্ছা, আবার পুনরায় আবার কিছু গরু আনবেন। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। এ দেখাই শেষ দেখা নয়, দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।